আসসালামু আলাইকুম দর্শক, আমার একজন পুরাতন রোগী, উনি এর আগে আমার কাছ থেকে ডায়াবেটিক্সের চিকিৎসা নিয়েছেন এবং কি নিয়মিত কোর্স সম্পাদন করেছেন। ওনার এখন কিছু রোগের আপডেট দেব, ওনার সাথে কথা বলে আপনারাই শুনতে পাবেন। আমি প্রশ্ন করব, উনি উত্তরগুলো দিয়ে দেবেন। তো হাজী সাহেব ভালো আছেন তো? আচ্ছা, বিষয় হলো আপনি তো আমার কাছ থেকে ডায়াবেটিক্সের চিকিৎসা নিয়েছিলেন, সেটা তো আজ থেকে কত 2 বছর 3 বছর আগে এরকম বেশি। আচ্ছা, আপনি কোর্সও শেষ করেছেন, এখন আপনার কি অবস্থা, মানে এখন শারীরিক অবস্থা কেমন, এটা একটু দর্শকদের।
আমি বেশ ভালোই উন্নত ধরনের, আমার কোনো আর সমস্যা দেখা দিচ্ছে না।
আপনি কি আগের মতো যে আপনাদের ডায়াবেটিক্স অনেক বেশি থাকতো, এখন কি আর থাকে?
না, এখন আর মালুম হয় না।
আচ্ছা আচ্ছা, এখন তো আপনার ডায়াবেটিক্স মেপে পাইলাম 4.9, ঠিক আছে?
জি। হ্যাঁ।
আগে তো অনেক বেশি থাকতো। তো আমার এখান থেকে ওষুধ খাইছিলেন তার কতদিন?
4-5 মাস, 6 মাস, এর বেশি না।
4-5 মাস, 6 মাস। আচ্ছা, এখন মিষ্টি বা মিষ্টান্ন জাতীয় খাবার?
হ্যাঁ, এগুলো আমি খাচ্ছি, মানে নিষেধ করে দেইনি এখনো। মানে আগে কিছুদিন বিরত রাখছিলাম, কিন্তু এই সারার পর এখন খাইতে পারি।
মানে ডায়াবেটিক্স সারার পর কি এখন খাবার দাবার সব খাচ্ছেন ঠিক মতো?
হ্যাঁ, সবই খাচ্ছি।
মিষ্টি কেমন খান?
হ্যাঁ, মোটামুটি তৃপ্তি করেই খাই, এই কথা।
আচ্ছা, মিষ্টি খাইলে অসুবিধা হচ্ছে না?
না, আর কোনো।
আচ্ছা, যাই হোক, আল্লাহ আপনাকে ভালো রাখুক, এই দোয়া কামনায় বিদায় নিচ্ছি।
জি।
তো দর্শক শুনলেন তো ওনার মুখের কথাই, উনি আমার একজন ডায়াবেটিক্সের রোগী ছিলেন, ওনার এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থা।